এ এ মানে কি সামনে না পিছনে কোনটা বুঝাইছে?
যেটাই আছে সেখানে যা পাবেন এই লেখা আছে, বিল্ডিং এর মধ্যে এই লেখা আছে, ডিজাইনের মধ্যে এই লেখা আছে, বিল্ডিং এর মধ্যে থ্রি এ তে থ্রি এ লেখা আছে, যা মিলে দেখবেন আপনি।
ও ডিজাইন
ডিজাইনও লেখা আছে, বিল্ডিং এর পিলারের আপনি যে ঢুকতেই পিলারের গায়ের মধ্যে
এই যে এই যে এই যে এই যে লাগবো না, এনে আছে।
এই যে এখানেও আছে, হ্যাঁ থ্রি বি।
এবিসিডি দেওয়া আছে।
বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে তো দেওয়া আছে এ বি সি ডি।
আচ্ছা সাজু,
দরকার নাই আপনি দেখতে
হ্যাঁ
কিরকম বাসা?
তাহলে ওইটাতে নাম গেল থ্রি থেকে ফাইভ পর্যন্ত।
ছোট বড় হবে না?
হ্যাঁ, সাদা হাফ কাগজ লন।
দিচ্ছি।
থ্রি থেকে ফাইভ না?
দিচ্ছি দিচ্ছি three three C
three A B C D.
ওডি আলাদা থাকবে, এডি আলাদা।
আলাদা?
Four A B C D
আলাদা থাকবে। ভাই যেটি ভাঁজ করতেছে এটি এক কোটার মধ্যে থাকবে, আপনি যেটি ভাঁজ করতেছেন সেটা আরেক কোটার।
এই জন্য ক্রস হবে। বড়
মানে এই পেজ থেকে আমরা লটারি দিচ্ছি,
এই যে এই যে এই কোনা এই কোনা এই কোনা এই কোনা।
সামনে
আপনার কাজ করেন তাহলে আগে যায়।
ডান দিকের
সমান করা লাগবে কিন্তু, সমান।
থাক থাক হবে না।
হ্যাঁ হ্যাঁ বি সি।
এই দুইটা বড়।
আপনার বি একটাই পাইবো, বি পাইলে সি পাবেন।
প্রথমে এ এর হবে নাকি?
এই জন্য ক্রস করছি।
দাঁড়ান।
এই এটা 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 এটা।
হ্যাঁ, পরের দিকে। ফাইভের এ।
সবাই যদি ঢুকতে পারে তাহলে আমি ছাড়তে পারি।
আব্দুল ভাই,
সব দিয়ে আগে ইয়ে করে ফেলাইছে।
আপনি ওগুলো ঢুকাই দেবেন।
দাঁড়ান।
না, এই যে চার ওটা
হ্যাঁ।
নাসিফরে একটু ডাকো তো।
এ ফলাইলাম, থ্রি বি ফলাইলাম, থ্রি ডি এভাবে ফলাই ফেলাই বারোটা ফলাই ফেলাম।
এটা নামের বক্স, নাম থেকে একটা লটারি উঠবে, যার নাম উঠবে তার বাচ্চা এসে ওইখান থেকে একটা ফ্ল্যাটে।
হ্যাঁ হ্যাঁ।
ও বুঝছি।
বুঝতে পারছি?
এখন এটা পিচ্ছি দৌড়ান, পিচ্ছি দৌড়ান।
দাও নাই ফোটাও, বিসমিল্লাহ।
তুমি একটা নাম উঠাও।
একটা এক পিস, এক পিস।
একটা
একজন, একটা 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 দুটো রাখো।
আবার দেন, আবার দেন।
দাও, একটা উঠাও, একটা উঠাও, একটা একটা।
একটা উঠাও, বিসমিল্লাহ বলে উঠাও।
বিসমিল্লাহ।
আপনি বিসমিল্লাহ বলে খুলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ কি ব্যাপার, দুইটা ঢুকে গেছে কে?
আবার দেন।
আব্বু
এটা প্যাঁচ লাগা ভুল করে
আব্বু দোষ নাই তো, দুইটা প্যাঁচ লাগছে।
হয় যে এরকম পাইপ সিস্টেম।
একটা ঢুকাও।
একটা উঠাও, হ্যাঁ আপনি দেখে খুলেন তাহলে।
একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সাজু।
পুরো রিক্সে ফেলে দিছে।
এটা ভাই এই ইয়ের মধ্যে রাখেন।
হ্যাঁ।
এটা লাগবে আবার। হ্যাঁ
না থাক, এ নিয়ে।
এটা আমাদের লাগবে।
এখান থেকে এটা তো
হ্যাঁ, রাখি দেন, রাখি দেন।
একটা
তুমি এখান থেকে একটা উঠাও, হ্যাঁ
ছেলে কই?
একটা তুলবা, একটা।
একটা উঠাও। দাঁড়ায় আমি এখান থেকে একটা উঠাও।
একটা একটা এক পিস।
সার্থক সাজু।
হ্যাঁ।
আমি খুলবো।
কাজের সাথে কোনো মিল আছে, অনেক শ্রম।
আমার হাত কাঁপতাছে, এতটাই এক্সাইটেড আসলে সত্য কথা।
সবগুলো এরকম করে লিখে লিখতে হবে সাধু ভাই।
চারের এ।
আরে চারের এ।
শাবাশ।
এর মানে এই পাশেরটা।
লেখেন।
এটা তো তৃতীয় তলা।
সামনে এই
হ্যাঁ, এখানে লেখেন।
চারের
দক্ষিণেরটা সামনে দক্ষিণেরটা।
এ।
পুরো নাম লিখে দিও।
মাশাআল্লাহ।
বুঝছেন সামনে দিকটা?
তুমি একটা উঠাও, ওরে দিয়ে একটা উঠান, একটা একটা উঠাও, একটা
একটা একটা একটা বেশি না, একটা। হ্যাঁ।
দাও।
নাম না?
নেন আফজাল ভাই।
নাম আর উল্টা পাল্টা করেন না, আলাদা করে লিখেন।
বিসমিল্লাহ। আসমা।
ওটা আবার সুন্দর করে রাখেন। লিখন ভাই, নামটা নামে না না লিখন ভাই খুলে রাখেন, খুলে রাখেন, খুলে
ওটা ডলমা দিয়ে দেন, আসার দরকার নেই।
আমাদের লাগবে।
ম্যাডাম এখানে আসলে
খুলে রাখেন।
দুটা আলাদাই থাক, তারপর খোলা লাগবে কে?
না না, উপরে কাজ আছে তো।
আছে, আবার উঠাইবো।
এই লিখন ভাই, একটা
আবার খুলে খুলে
একটা বাবা, একটা বিসমিল্লাহ করবো, একটা
আবার খুলে খুলে বের করতে হবে।
এই উঠে ছিঁড়ে ফেলাইছো না?
না না না, কে আবার
উপরে?
না, উপর নতুন করে লাগবে, নতুন করে লাগবে।
পিছনে আছে না? কে?
উপর তো ফাইভ সি এল লাগবে না।
কে লাগবো না কে?
নাম লাগবে খালি, নাম নাম।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
নাম লাগবো।
পাঁচের সি।
পাঁচের সি।
পাঁচের সি।
আচ্ছা, পাঁচের সি। পাঁচে এলাম, কার নাম এটা?
পছন্দ মতোই পাইছে।
আসমা, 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 আসমা।
আসমা কই? নাম সাইন দেন।
নাম লিখলে হয়, আপনি নাম লিখে দেন।
নাম লিখে সাইন দেন।
সাইন করলে লাগবে না।
পরে সাইন দিয়ে দেবেন পরে।
পাশে সি মানে উত্তর পাশের ওই কোনারটা আর কি।
হ্যাঁ।
এই হোক দেন, দেখুন।
এই যে এইটা দুইটা।
দেখা যাক কি হয়।
নাম
এবার এবার ওই যে ওই বাবুরে দেন, ওই বাবুরে আব্দুল ভাই উঠাইতে দেন।
পাঁচের সি।
একটা উঠাবো বাবা, একটা।
এটা আল্লাহ।
বাবা একটা
এটা আল্লাহ।
দেন, এদিক দাও। দেখি। বিসমিল্লাহ। আসিফ, আসিফ।
এই যে, এই যে তুলো, এই যে তুলো।
এখান থেকে
আফরা। আচ্ছা, মেয়ে নাকি তুমি?
এটা জাকি দিল মামা, এটা জাকি দিল, জাকি দিল।
একটা দিল, হ্যাঁ?
ওই যে আর জাকি লাগতো না, যত জাকি তত নেকি। দাও।
লিখন ভাই দেও। আবার তুলো, আবার তুলো।
আবার তোলো।
এইটাই।
যেটা ভালাইছে ভাই এটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচের ডি।
পাঁচের ডি।
ডি। আচ্ছা,
ওই যে পাঁচের আসিফ ভাই।
দোতলা যেটা দিছিল,
পাঁচের ডি।
পাঁচের ডি।
পাঁচের ডি পিছনে কিনে রাখা।
আমার বিপরীতে আমার
দোতলা যেটা
আসিফ ভাইয়ের নাম লেখেন।
এটার উপরে এটা হইছে।
আসিফ ভাইয়ের নাম লেখেন।
আমার
সামনে ডি হইতাছে না লটারি?
ছয়তলা, সাততলা পরে
সামনে পিছে মিলাই হইতাছে।
মিলাই দিলে যাইতেছে, ঠিক আছে।
এটা তো সামনে পিছে মিলাই হইতাছে।
এখন যায় সামনে যার পিছে সামনে।
এই যে সাধু স্যার পাইছে না সামনে?
আচ্ছা, আসিফ ভাই গেল।
সাধু স্যার চারতলা ইয়া পাইছে না?
তিন থেকে পাঁচের মধ্যে সামনে সব হচ্ছে।
আচ্ছা, এবার এবার টান দিব কে?
আচ্ছা, আমার পুতুল, আপু তুলো।
আরফান দেন, আরফান একটা তুলবা।
একটা তুলো, একটা, ভিতর হাতে তুলো।
একটা একটা
পরে যাও।
নাম ওটা
শেষ হোক।
ও, আর কি তুলবো না? আর তো বাবা নাম আছে না এখনো।
নাম দেখেন।
দাঁড়া, ঠিক আছে।
আরিফ।
হ্যাঁ নামে তুলছে।
আরেকটা তুলো, আরেকটা তুলো।
হ্যাঁ আমি নিব। এই চারের ডি।
চারের ডি।
চার ডি।
ডি না, হ্যাঁ, নাম নাম লেখে।
ভুলে যায় গেলে ভাই।
আচ্ছা, এই নামের ডর একটা তুলে
দেন দেন দেন।
এবার কার এবার কে?
বাবা একটা তুলবা, একটা একটা তুলো বাবা। ডান হাতে। একটা একটা দেন তো ভাই কয়টা তুলছে?
জয়ের নামে তুলো নাও।
একটাই।
মাহবুব, আরে খাওয়াইন মাহবুব।
মাহবুব।
না, আরেকটা।
মাহবুব ভাই।
কে? ও
মাহবুব নি- নিজেই পরীক্ষা দিবে আজকে যা।
নিজে পরীক্ষা নিয়ে তুলে আনে তুলে আনে।
হ্যাঁ, মাহবুব মাদ্রাসায়।
চারের বি।
চারের বি।
চারের পাঁচ দিতেছে, তিন
চারের বি মাহবুব।
তিন তিন দিন।
আরে তিন পাবে হচ্ছে ম্যাডাম।
আচ্ছা হ্যাঁ, এবার এবার কে তুলবে?
তুলো।
হ্যাঁ, ওই সময় আশা করছো একটা না, একটা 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 হ্যাঁ, একটা তো এই দেখো।
আমার কাছে দাও, দেখি এবার আমি কেডাই।
হ্যাঁ, দেখেন।
লিখন।
হ্যাঁ,
তোলো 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 বাবা একদম তোলো।
ওঠা, তোলো।
NASIF উঠাইতে পারো।
একটা একটা একটা। হ্যাঁ,
ছোট হুজুর একটা উড়াইবো, হ্যাঁ।
কি বাসাটাই বাঁচতাছে বাপের ভাগ্য। হ্যাঁ,
সেই তুলো দেখবা।
আমরা দুই।
এ আর বি তুলো।
না, দুই তো এখানে।
তো নাই এনে। তিন চার পাঁচ।
তিনের বি।
এইয়া তিনের বি। তিনের বি। সামনে
সামনে একেবারে পূর্ব পাশে এই কোণায়।
এটা আমরা থাকা যাবে ফিক্সড।
একেবারে একেবারে মনে করেন
তিনের বি যেটা দেখায়।
এবার টান দিব কে?
তিনের বি।
দেন না, এই যে ওদেরকে দেন। এই ওঠাও একটা উঠাও।
এই, নাও, একটা টান দাও।
একজন তোলো।
নাম উঠা করে।
একটা নাম ওঠাও।
দাও।
হ্যাঁ।
বিসমিল্লাহ। জাহিদুল।
বুঝলাম না, ম্যাডামের দুইটা নাম উঠতে শেষে যা দূরে এমনি দিয়ে দাঁড়াবে, শেষে যা দূরে থাকবো দূরে আপনাকে এমনি দিয়ে দাঁড়াবো।
ওটাই
আর তিন তলায় থাকবে দেখেন আপনি।
নিশ্চিত হয়ে গেছে তিনতলা।
দাও বাবা দাও। বিসমিল্লাহ।
চারের দিন পাঁচের দিন।
পাঁচের এ।
পাঁচের এ।
নাম কার নাম?
কি?
জাহিদুল।
জাহিদুল ভাই।
জাহিদুল।
হ্যাঁ।
পাঁচের এ, পাঁচের এ।
রাস্তার এই পাশে বসে। প্রথমটা প্রথমটা।
এই তিনের বি পাইছেন আপনি?
আমার সাথে সাথে।
আচ্ছা, এবার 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 নাম উঠাও।
কোনটা?
তাসলিম উঠাও।
তাসলিম তুলো।
নাম উঠাও।
দোতলা কি দোতলা?
তো তোর আম্মু দিয়ে দিয়েছে।
তাসনিম।
তানজিম।
এই তো, নাও, এবার এইখান থেকে একটা তোলো।
এইয়া তিনের সি।
তিনের সি।
তানজিম।
দাও তুমি একটা উঠাও।
তানজিম তিনের সি।
বাম হাতে কেন?
তিনের সি।
বাকি আর কে কে আছে?
তিন তলা বাকি আছে দুইটা।
আপনি বাকি আছে?
আমি ঘুরে নাই। হ্যাঁ, আপনি নিয়ে কই গেল?
এটা হচ্ছে আমিনুল।
এটাই বলছে।
আমিনুল।
এই যে এই যে আছে এদিকে।
এটা কে কে টানবে?
আমিনুল।
কাছে নিয়ে দিন।
ভাবিরে দেন। ওই যে
ভাবি নাই তো না।
ভাবি নাই, আর হইছে নিজেরটা নিজে মেরে দে।
নেন, মার দিছেন হাত কথা আর কোন
আর কি তিনের ডি।
তিন তিনের ডি। চারের ডি, তিনের ডি।
দেখছেন?
হ্যাঁ, আমিনুল।
আমিনুল।
হ্যাঁ, ওই এখান থেকে নাম আবার উঠান।
হ্যাঁ,
নাম উঠাইবো এবার কে? তার পাওয়ার উঠাও। ইয়া তা
তুমি উঠাও একটা।
এখন আর কি তিনজন বাকি আছে না? ও সিদ্দিক ভাই।
আমার তো সবার লাস্ট।
তিনের এ বাকি আছে, সি বাকি আছে, চার।
তানজিম।
এই তো, হ্যাঁ, উঠাও।
সিদ্দিক ভাই সামনে
হ্যাঁ,
দৃষ্টি দিয়েছে তিনতলায়।
তিনের এ।
দুইটাই একই নিয়ে কেমনি সম্ভব? তানজিম, এই তো তিনের এতে।
আচ্ছা, আরো দুইটা আছে।
নাইফ উঠাবে, নাইফ হাত জাগাইছে তো।
এটা নাম নাম
নাম নাম না,
এই পাশে, এই পাশে দেন।
নাম উঠবে, নাম যাও। আপনি উঠে। আফজাল তাসনিম।
হয়েছে। এবার ইয়া আপনি উঠান। উপরেটা ধরবেন। আচ্ছা নে, তুমি উঠাও।
নাইফ উঠাইতে চাইছে।
এটা তিনেই করবো।
দাঁড়াও।
পাঁচের বি।
পাঁচের
এই নাম কি এরা কেরা?
পাঁচের বি বি।
আফজাল তানজিম।
আফজাল তাসনিম। না, তুমি উঠাও এটা। হয়েছে।
সিদ্দিক ভাইয়েরটা উঠে নাই এখনো?
সিদ্দিক ভাই পাইছে তো।
সিদ্দিকে পাই নাই।
আছে তো আর একটা।
এই সিদ্দিক।
আর আছে একটা, এই, আছে তো একটা, শেষ করেছি।
কত হয়েছে? কোনটা?
আরে আছে তো একটা।
হ্যাঁ, শেষ।
শেষ।
একটা এটা এটা কত?
একটা আছে। আফজাল।
দেখালই।
দেখেন
দেখেন, উপন উপন দেখা।
ছেলেরে দাও উড়ান।
দেখেন, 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 দেন, দেন।
জাকি দিয়ে লই, জাকি দিয়ে লই।
ছেলে আবার খুশি হবে, খুশি হবে।
দেন, দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তুমি বড় ভাগ্যবান।
হ্যাঁ হ্যাঁ, এই তো নেন।
হ্যাঁ, খুলো। গুড। কোনটা তুলছে দেখি আজকে। হ্যাঁ,
চারের সি।
চারের সি।
এটাই লাস্ট ছিল।
এখন তার এগুলা বাদ না?
নামগুলো দেখে দে ঢুকান ভাই, বারোটা আছে কিনা?
ভাই দাঁড়ান, আছে কাহিনী আছে, একটু পরে দাঁড়ান।
লেখেন।
নাম হচ্ছে সিদ্দিক ভাই। হ্যাঁ হ্যাঁ।
সি।
এখন আবার সিস্টেম করতে হবে।
শুনেন
ভাই,
সিস্টেম তালা চেঞ্জ করে দিলে।
এখন ভাই, না, না, জি না,
তালা দিয়ে ক্রস করবেন না।
হ্যাঁ, ওটা
জি না।
এখন এই ডি নাম্বার কে লাগলা পাইছি দেখেন, ডি নাম্বার সিরিয়াল করেন।
এখন আসেন।
অন্য পৃষ্ঠা যান।
এখন
ডি নাম্বার তিনজনের নাম লেখেন।
ডি পাইলে বি পাবো।
আর ডি বি নাম্বার তিনজনের নাম লেখেন।
আমি আপনাকে বলি,
ডি পাইলে বি।
তিনজনের নাম লাগবে, বুঝলাম না।
বুঝেন নাই? যারা ডি পাইছে এরা বি পাবে।
দাঁড়াও।
বুঝেন না, ক্রস করবেন না।
আপনি বুঝেন।
আর লটারি হবে না তাহলে।
ওই চারজনের লটারি হবে।
ফ্লোর দেন, ফ্লোর ফ্লোর দিলে পাইবো। আমি আমি পাঁচতলা পাইছি না, আমি কি দুতলা পাই?
আচ্ছা, একটু দাঁড়াও।
পাইছি, আমি এত এসে পড়বো।
ভাই
এখন খালি শুধু ফ্লোর।
আচ্ছা, কথা বলতে দেন।
আমার কথা আমাদের এখন আছে কত?
এখন শুধু খালি ফ্লোর ফ্লোর।
দুই ছয় সাত, এই তো?
এই সাধু ভাই, এখন
দুই ছয় সাত।
আর কথা বোঝেন।
এখন শুধু ফ্লোর দেন।
এখন আমরা বাঁচবো হচ্ছে যারা পিছনে ছিল তারা সামনে আসবে।
সামনের লটারি হবে।
এখন সা- পিছনে কারা কারা আছে? পিছনে আছে সিডি।
হুম।
সিডি আছে না? আমরা আগে ডি কে ধরি। ডি কয়জন আছে পিছনে? ডি গুলো আমরা সামনে দিব, ডি এর লটারি দিব।
এতে দিব।
এরা কোথায় যাবে? এরা যাবে হচ্ছে কত?
ডি হবে।
এই সামনের দিকে আসবে। কোন দিকে? ডি গুলো আসবে এতে, বুঝছেন?
বের হবা কোথা থেকে? একটু ওয়েট করো, কি হয়েছে?
না না, ফ্লোর তো হয়ে গেছে ভাই, ফ্লোর দেওয়া যাবে না।
এখন দুই পাঁচ ছয় আর সাত হচ্ছে না, এটা ফ্লোর দিবেন না। এখন ফ্লোর দিলে তো কসমেটিক হয়ে গেছে। আমি পাইছি সি, এখন আমি হবো এ।
আর ফ্লোর তো দিব। হ্যাঁ হ্যাঁ, তাই তো দিব।
আপনি এই ভাই, আপনি সাজুরে সাজুর মতো করতে দেন।
দুই ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ,
ডি এ দেখেন, ডি গুলো ডি গুলো দেখেন, খেয়াল করেন, ডি গুলো দ্বিতীয়
এগুলো শেষ।
ডি এর
পঞ্চ ষষ্ঠ সপ্তমের এতে যাবে, কথা বুঝছেন?
আমারটা
এখন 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 ডিতে আছে হচ্ছে আমিনুল, ডিতে আছে আর ইয়া আরিফ, ডিতে আছে আসিফ।
ডি গুলা আমরা তিন ডি। ভাই আর আসিফ।
এই তিনজনের নাম আপনি ঢোকান।
দোকান।
এই আমিনুল দেখাই দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, না না, আমিনুল,
আমিনুল।
না না, এটা হচ্ছে না। তাহলে তো আর যে ফ্লোরে দিবে, এটা সিদ্ধান্ত হয়ে গেল।
না না না,
এখন ফ্লোর দিবেন মধ্যে, এখন ফ্লোর দিবেন মধ্যে
দুই পাঁচ দুই ছয় সাত।
এখন দুই পাঁচ দুই ছয় সাতের ফ্লোরে দিবেন মধ্যে।
আরে এই বানা দিয়ে আমি শুধু ফ্লোর দিয়ে দিলে তো।